12-এর ইভেন্টটি শুরু হয়ে গেছে। আমরা দর্শকদের কাছে করতালি প্রত্যাশা করছি প্রত্যেক স্কেটারদের জন্য। লাইট স্থাপন করা হয়েছে আয়োজকদের পক্ষ থেকে, সেটিও কিন্তু ছিল। সন্তানদেরকে খুব ভালোভাবে তারা উৎসাহিত করছেন। একেবারে রেসের যে জায়গাটি একেবারে শীর্ষস্থানে এসে তাদের সন্তানকে উৎসাহিত এবং অনুপ্রাণিত করছে। এই যে মানসিকতা, এটাই কিন্তু একজন সন্তানকে নিয়ে যাবে অনেক বড় একটি অর্জনের দিকে। এবং আমি আগেই বলেছি যে আমরা আশা করব সাধারণ সম্পাদক আহমেদ আসিফ হাসান আসিফ ভাই আগামীতে এই অভিভাবকদের জন্য একটা ইভেন্ট তিনি শুরু করবেন। আমার সন্তান অবশ্য এখনো ছোট, একেবারে 5 মাসের শিশু, তবে আগামীতে সেও স্কেটার হিসেবে হয়তোবা এই স্কেটিং এ হয়তো সম্পৃক্ত করব। যদি আসিফ ভাই।